আসসালামু আলাইকুম। আমি কিন্তু আবারও রিগালের শোরুমে এসে পড়ছি। আর আমি কিন্তু আপনাদের আগে বলছিলাম যে রিগালের শোরুমে যখনই নতুন কোনো প্রোডাক্ট আসবে আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হবো। সো রিগালের শোরুমে নতুন প্রোডাক্ট আসছে আর আমি আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যেমন শুরুতেই যে সোফাটাতে বসে আছি এটা কিন্তু নতুন আসছে। এটার পাঁচটার একটা সেট আছে, এই পাঁচটার সেটের দাম হলো তিয়াত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটা সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেলটার প্রাইস হলো সাতাশ হাজার টাকা, মানে দুইটা যেটা এটা হলো সাতাশ হাজার টাকা। তারপরে এই কালারের মানে এই ফেব্রিক্সটা যদি কেউ এই কালারে নিতে চান, মানে এই সেম ডিজাইনের মধ্যে এই কালার আপনি নিতে পারবেন এবং চাইলে পুরো সেট আপনি এই কালারে নিতে পারবেন। তারপরে যে ডিভাইন, এর আগে আমি শোরুমে আসছিলাম ডিভাইন ছিল না, শেষ হয়ে গেছিলো, আজকে কিন্তু ডিভাইন আসছে। এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার সাতশো টাকা। এই ডিভাইনটা কিন্তু নতুন আসছে, ডিভাইন ছিল কিন্তু শেষ হয়ে গেছিলো দেখে এর আগের ভিডিওতে দেখাতে পারি না। এই ডিভাইনেও আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন। আর তাছাড়া এই টুকটাক এই প্রোডাক্টগুলো দেখাইলাম না। আর আজকে আমাকে এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য থাকবে এই শোরুমের একজন সেলসম্যান নাইম ভাই। নাইম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমে তো লাস্ট আসছিলাম এক মাস আগে, এক মাসে কি কি প্রোডাক্ট আসছে একটু দেখান তো তাড়াতাড়ি ঝটপট করে।
এটা আসছে
এটা আসছে, এটা কি ওই সোফা?
সোফা,
ও, এটার ফেব্রিক্সটা কিন্তু খুব সফট একটা ফেব্রিক্স, আমি একটু আগে দেখলাম। মানে আপনি বইসা দেখে কতটুকু বুঝতেছেন জানি না, ভিডিওতে দেখেন উপরে পলি এখনো খোলাই হয় নাই, মানে একদম নতুন আসছে। কবে আসছে এগুলা?
এটা তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে আসছে, মানে তার মানে যেহেতু তিন দিন হয়েছে এই জায়গায় আসছে, আপনি বাংলাদেশের যে কোনো Regal শোরুমে দুই তিন দিনের মধ্যে হয়তো অলরেডি আইসা গেছে, আর নাহলে দুই তিন দিনের মধ্যে আইসা যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে, এটার প্রাইস কত? তো এটার পুরা সেটটার দাম আটষট্টি হাজার টাকা। এটা কিন্তু নতুন আসছে কাঠের মধ্যে, আর এটাও কিন্তু নতুন আসছে, দেখেন উপরে পলি করে। এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। যারা একটু লো বাজেটের মধ্যে খুঁজতেছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পুরা সেট পাবেন। তারপরে যে টেবিলগুলো, টি টেবিলগুলো নতুন আসছে, এটার এমআরপি হলো এগারো হাজার টাকা। এই টেবিলের লুকসটা কিন্তু খুব সুন্দর, নিচে থেকে দেখতে খুব ভালো লাগবে, কারণ উপরের গ্লাসটা থেকে নিচে দেখা যাইতেছে এবং নিচে কিন্তু আপনার বাটারফ্লাইয়ের মতো একটা কাটিং করছে। এটার প্রাইস হলো ওটার চেয়ে কম, দশ হাজার একশো তিরিশ, ওটার প্রাইসটা একটু বেশি। তারপরে এইদিকে আর কি কি আসতে বললেন? এই যে এইটার প্রোডাক্টটা নতুন আসছে না, পুরাপুরি কাঠের একটা প্রোডাক্ট, মানে এর আগে যেটা দেখাইলাম ওটার চেয়ে এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম বেশি হয়। যারা একটু প্রিমিয়ামের মধ্যে খুঁজেন যে আমাদের বাসায় প্রিমিয়াম একটা প্রোডাক্ট রাখবো, তারা কিন্তু কাঠের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর রিগালের কাঠের প্রোডাক্টের একটা ফ্যাসিলিটিস, আজীবন গুণের গ্যারান্টি। এই প্রোডাক্ট যদি আপনি নেন, আপনি যত দিন মন চায় ততদিন ব্যবহার করবেন, যদি কোনো গুণ আসে তারা পুরাটাই রিপ্লেস করে দেবে। আর এক বছর সার্ভিস ওয়ারেন্টিতে আছে। আর রিগালের কিন্তু সকল প্রোডাক্ট ফ্রি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যার কারণে ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই এবং ঘুণ নিয়ে কোনো টেনশন নাই, আজীবন ঘুণের গ্যারান্টি পাবেন। আর এদিকে কিন্তু দুইটা বেড আসছে নতুন, এর আগের ভিডিওতে এগুলো ছিল না। এই বেডটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা। আর এই বেডটার প্রাইস কত? এই বেডটার প্রাইস একটু দেখাই দেই ভাই, একটু ভিডিও জুম করে দেখাই দিন বেডগুলা। এটার প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো, তার মানে এটা হলো এক হাজার পাঁচশো টাকা বেশি, একত্রিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। আর এই প্রোডাক্টগুলো ছিল আগেই, এর আগের ভিডিও যারা দেখেন নাই ওই ভিডিওতে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। আমি ডিসক্রিপশনে বা এখন আপনাদের পিনে দিয়ে দিতেছি, আপনারা দেখে নিন।
নতুন দুটা জুতার র্যাক, এটার প্রাইস হলো ছয় হাজার দুশো পঞ্চাশ, এটার প্রাইস হলো ছয় হাজার ছয়শো টাকা। আর এর আগে আমি ডাইনিং টেবিলের কালেকশনে আমি আপনাদের দেখাইছিলাম, কয়েকটা ডাইনিং টেবিল ছিল এবং সবচেয়ে বড় বিষয় যেটা হলো ডাইনিং টেবিল কিন্তু প্রচুর পরিমাণ আছে তাদের এবং প্রত্যেক দিন সেল হইতেছে, তার কারণে সবগুলো থাকে না অ্যাভেলেবল। এবং এই যে ডাইনিং টেবিলটা, এইটার কিন্তু সেটটা নতুন আসছে। আমি আপনাদের চেয়ারগুলো দেখাই, খুব প্রিমিয়াম কাঠের চেয়ার। এই চেয়ারে কিন্তু আজীবন ঘুণের গ্যারান্টি, যার কারণে যেহেতু ডাইনিং টেবিল ডাইনিং রুমে থাকবে, পানি টানি পড়তে পারে, বিভিন্ন সমস্যা হইতে পারে, আপনারা ভাবেন যে ঘুণ টুন আসবে কিনা, এইটার মধ্যে আজীবন ঘুণের গ্যারান্টি পাইতেছেন এবং যদি কখনো ঘুণ আসে পুরা টাকা ফেরত অথবা নতুন প্রোডাক্ট। আচ্ছা, এই প্রত্যেকটা চেয়ারের দাম হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা করে একটা চেয়ারের দাম। চেয়ারটা একটু দেখাই দেখ, খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার ফিনিশিংটা খুবই মানে একদম ক্লাসি একটা ফিনিশ। আপনি হাত দিয়ে ধরলে তো আমি ফিল করতেছি, আপনি করতেছেন না, যাই হোক, কিন্তু আমি আপনাকে বলতে পারি যে প্রিমিয়াম কোয়ালিটির একটা চেয়ার এইটা। আর এই টেবিলটা, ডাইনিং টেবিলটার প্রাইস হলো একুশ হাজার পাঁচশো টাকা। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চেয়ার কিনতে পারেন। এমন যদি হয় যে বাসায় অলরেডি আপনার দুইটা চেয়ার আছে আর দুইটা কিনলেই হয়, আপনি দুইটা চেয়ারই কিনতে পারবেন। হ্যাঁ, তারপরে এইদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটার প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডাইনিং টেবিল দেখাবো। এই ডাইনিং টেবিলের একটা জিনিস দেখে আমি প্রথমে অবাক হয়েছি, যেমন আমি তো দেখে ভাবছি যেটা মার্বেল পাথরের, কারণ এর আগে মার্বেল পাথরের ডাইনিং টেবিল আমি কয়েকটা দেখছি এবং এইটা আমার কাছে হুবহু, মানে আপনারা ক্যামেরায় দেখতেছেন ভাই, আপনারা বলেন যে এটা কাঠের, আসলেই এটা কাঠের, এটা মার্বেল পাথরের না, এটা হলো কাঠের উপরে বার্নিশ করা হয়েছে, কাঠের উপরে প্রিন্ট করা হয়েছে। এত সুন্দরভাবে তারা প্রিন্ট করছে যে কেউ আপনি না বলার আগ পর্যন্ত বুঝবে না যে এটা কাঠের। খুবই প্রিমিয়াম। কারণ আমি যখন এটার দাম দেখছি তেরো হাজার একশো পঞ্চাশ, তখনই আমার মাথায় ঢুকছে যে তেরো হাজার একশো পঞ্চাশ টাকায় মার্বেলের ডাইনিং টেবিল কেমনে সম্ভব। আমি জিজ্ঞেস করলাম, কয় ভাই এটা কাঠের, বাট এটা পেইন্ট করা উপরে, এত সুন্দর পেইন্ট করছে যে আপনি যদি না বলেন কেউ বুঝবে না যে এটা কাঠের। আচ্ছা যাই হোক, এই চেয়ারগুলো দেখাই। চেয়ারগুলো কিন্তু এই ডাইনিং টেবিলের সাথে সেট করা হয়েছে। এই চেয়ারের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটাও খুব সুন্দর। এটার প্রাইস কত? এটার প্রাইস হলো সাত হাজার সাতশো পঞ্চাশ। এটার সাথে নর্মালি ছয়টা চেয়ার আপনি ব্যবহার করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে দুইটা, ছয়টা চেয়ার ব্যবহার করতে পারবেন। মানে এটার টেবিলটা একটু ছোট সাইজের, যারা একটু ছোট সাইজের মানে ছোট ফ্যামিলির জন্য খুঁজতেছেন তারা কিন্তু এই টেবিলটা, ডাইনিং টেবিলটা দেখতে পারেন। তারপরে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো ওভেন রাখার জন্য ওভেনের যে র্যাক বলতে পারেন এটা, হ্যাঁ এটা সুন্দর আপনার ডাইনিং টেবিলের পাশে বা রান্নাঘরে এটা সেট করতে পারবেন, যে জায়গায় আপনার উপরে ব্লেন্ডার, মাঝখানে ওভেন অথবা রাইস কুকার এগুলা ই করতে পারবেন। মানে স্পেসিফিক একটা জায়গা, যে জায়গায় আপনি রান্নার ঘরের যে প্রোডাক্টগুলা, ওভেন বলেন, রাইস কুকার বলেন, প্রেসার কুকার বলেন, সেইগুলা এই জায়গায় সেট করতে পারবেন। ব্লেন্ডার বলেন, এটার জন্য স্পেসিফিকভাবে এটা বিল্ড করা। মানে আপনার রান্নাঘরে যদি এই প্রোডাক্টটা থাকে, দেন আপনার oven, rice cooker, pressure cooker, juicer এগুলো না টেনশন করতে হবে না। অনেকে আবার রুটি মেকার আছে, তারপর টোস্টার আছে, এই সব কিছু এই একটার মধ্যে সেট করতে পারবেন। এই দিকেও কিন্তু জায়গা আছে, এদিকেও রাখতে পারবেন। তারপরে আমি আপনাদের দেখাইতেছি খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা আলনা। এর আগের ভিডিওতে আলনা দেখাইতে পারি না, কারণ শেষ হয়ে গেছিল। হ্যাঁ, আর শেষ হয়ে যাওয়ার কথা বললাম, মনে করে দিলাম, রিগালের সকল পণ্য কিন্তু অনলাইনে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা এই শোরুমে আইসার কোনো প্রোডাক্ট পাইলেন না বা আমার ভিডিওতে কোনো প্রোডাক্ট মিসিং, আপনি কিন্তু সেটা ওয়েবসাইটে ঢুকে দেখতে পারবেন এবং ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, আপনার বাসায় ফ্রি হোম ডেলিভারি যাবে। হ্যাঁ, ডেলিভারি কোনো চার্জ লাগবে না। সো আমার ভিডিওতে যদি কোনো প্রোডাক্ট না থাকে, আপনি ওটা অনলাইনে ঢুকে পারচেস করতে পারবেন, ফ্রি হোম ডেলিভারি হবেন। আচ্ছা যাই হোক, যে আলনাটার কথা বলতেছিলাম এটার প্রাইসটা বলি, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। মানে একটা আলনা এর চেয়ে কম প্রাইসে আর হওয়া সম্ভব না, কিন্তু কম প্রাইসে হইলেও জায়গা আছে যথেষ্ট পরিমাণ। যেমন এই জায়গায় একটা পাইপ আছে, যে জায়গায় আপনার লম্বা যে কাপড়গুলা, প্যান্ট বলেন শাড়ি বলেন, এই টাইপের যে কাপড়গুলা এই জায়গায় ঝুলাইতে পারবেন হ্যাঙ্গারে। তারপরে আপনার যে কাপড়গুলো এইদিকে এদিকে রাখতে পারবেন, যথেষ্ট পরিমাণ স্পেস আছে। এবং এই দুইটা কিন্তু সমান না, আপনি ভিডিওতে দেখে বুঝতেছেন কিনা, এই তাক আর এই তাক উঁচা নিচে, এটা আর এটা উঁচা নিচে। উঁচা নিচে কেন? কারণ একটার ভিতরে আরেকটা যখন ফোল্ড করে দিবেন মানে সুন্দর হয়। দুটা যদি সমান থাকতো তাহলে তো ফোল্ড করতে পারতেন না। এবং নিচে যথেষ্ট পরিমাণ জায়গা আছে যে এমন যদি কোনো কাপড় থাকে যেটা আপনি সরাসরি ভাঁজ করে রাখতে চান, এক কথায় যে কাপড়টা আপনি ভাঁজ করে রাখলে সমস্যা নাই, ভাঁজ পড়লে সমস্যা নাই, বা আপনি ইস্তারি করে ভাঁজ করে রাখবেন, সেই প্রোডাক্টগুলো বা সেই কাপড়গুলো কিন্তু আপনি নিচে এইদিকে রাখতে পারবেন। হ্যাঁ, সো সুন্দর, খুব কম টাকার মধ্যে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে একটা আলনা কিন্তু আমি আপনাদের দেখালাম। আরও অনেক প্রোডাক্ট আছে রিগালের শোরুমে। রিগালের শোরুমে কিন্তু এর আগে আমি আসছি, এর আগে আমার এই শোরুমে দুইটা ভিডিও আছে। এই ভিডিওগুলো এই জায়গায় আপনারা এখন দেখতেছেন, আপনারা চাইলে দুইটা ভিডিও দেখতে পারেন। Regal শোরুমের সকল প্রোডাক্ট আপনারা এখন এই জায়গায় পেয়ে যাবেন। আর এরপরে যখন নতুন কোনো প্রোডাক্ট আসবে, নতুন কোনো কালেকশন আসবে, আমি কিন্তু আবার আপনাদের মধ্যে হাজির হব। সো সে পর্যন্ত দেখতে থাকুন, ভালো থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।